বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই এটা নেন এই কালারটা বেশি সুন্দর লাগবে এক ক্যামেরা যদি দেখে ভাই দেখেন জিএসটি লেন্স ইউজ করা হয়েছে যেটা মূলত ডিএসএলআর ক্যামেরাতে ইউজ করা হয় এটা লেগে ভাইয়া দেখেন একদম সুন্দর ডেভেসটা সোনি এক্সপ্রিয়া ওয়ান মার্ক টু এটা দিয়ে আপনি

थ्री वन मार्क फोर সোনি এক্সপিয়া ফাইভ সিরিজ এটা যদি বলি ফাইভ ফাইভ মার্ক টু ফাইভ মার্ক থ্রি এন্ড ফাইভ মার্ক ফোর ফাইভ সিরিজের প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে কোনো প্রকার ইস্যু নাই ভাই এই যে থ্রি টুলস আছে থ্রি টুলস আমাদের সবসময় ডেক্সের উপরে থাকে নিজের হাতে চেক করে নেবেন এন্ড ব্যাটারি হেলথের একটা এক মাসের ওয়ারেন্টি থাকবে আমাদের প্রত্যেকটা ডিভাইসের উপরে টুয়েলভ মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রায় যদি কেউ দিতে পারে সিম ফিজিক্যাল সিম পাঁচ হাজার ব্যাটারি

এক একটা মডেল পনেরো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ পিস রয়েছে অর্থাৎ আপনি ফোন নেওয়ার পর যদি কোনো প্রবলেম হয় আবার যে কোনো পারবেন সেটার জন্য ওয়েট করতে হবে না আর ভাইয়ের সাথে কিন্তু রেগুলার কাজ করে থাকি

হাতে ওয়াটার প্রুফ বারবার বলছি যে ফোনটা নেন নিজের হাতে ওয়াটার চেক এক যদি এক কথায় বলে দিই সোনি যদি প্রথম টেন সিরিজ থেকে শুরু করি টেন মার্ক থ্রি পাবেন টেন মার্ক ফোর পাবেন ওয়ান সিরিজে পাবেন ওয়ান মার্ক টু ওয়ান মার্ক থ্রি ওয়ান মার্ক ফোর

ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস আর যারা একটা বেশি সর্বনিম্ন মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায় ওয়াটার ফোন এত সুন্দর ভাইয়া মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায় সোনি এক্সপ্রে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে আপনি ক্যামেরা ঢোকেন তাহলে বুঝতে পারবেন একদম ক্লিয়ারলি স্মুথলি ফটোশুট করতে পারবেন তাছাড়া ভিডিও পুরো ক্যামেরা ইউজ হয়েছে যারা গেমিং এক এই ভিতরে আপনি অন্য ফোন আসলে ইউজ করলে করা যাবে না বাট আপনি

ব্যাটারি আর এটাতে ব্যাক ক্যামেরা যদি দেখেন জিএসটি লেন্স ইউজ করা হয়েছে যেটা মূলত ক্যামেরাতে ইউজ করা হয় তারপরে এটাতে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে সিনেমা প্রো ক্যামেরা ফটো প্রো ক্যামেরা নর্মাল পোর্টেড ক্যামেরা তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে অর্থাৎ আপনি সিনেমা সিনেমাটিক ভিডিও বা ফটো শুট করার জন্য বেস্ট ডিভাইস হবে আর যদি বলি অ্যাপস বড় বড় অ্যাপস ইউজ করার ক্ষেত্রে আর তো কোনো বাধাই নেই কারণ স্নপড্রাগন প্রচেসার

আর বলে দিই বারবার ওয়াটারপ্রুফ আপনি কারণ আমি বিয়ে বড় হয়ে যাবে তাই ওয়াটারপ্রুফ দিতে পারতেছি না আপনারা নিজের হাতে এসে চেক করে নেবেন কথার কাছে মিলে নেবেন ভাইয়া সোনি এক্সপ্রিয়া ফাইভ

হ্যাঁ ভাই এর থেকে কমে আমার থেকে কম আপনার একটা বলতে আজকে মানে ষোলো পিস মাল ঢুকছে গত শেষ আজকে আবার মাল ঢুকছে না

ফুললি ওয়াটারপ্রুফ পারে চুবে চুপ নেবেন ফুলি ওয়াটারপ্রুফ পালতি পেড়িতে চুবে চুপ নেবেন ছয় জিবি একশো জিবি পাঁচ হাজার এমএস ব্যাটারি ছয়শো পঁচানব্বই সাইট ফিঙ্গার আর কেউ দিতে পারবেন্টি কি কালার না আছে একটু বলেন আমার কাছে কি কালার চান আপনি কি কালার না আছে চারটা কালার আছে নিজের ইচ্ছে মতো দেখে শুনে নিতে পারবেন হিজ কোয়ান্টিটি আছে

ইউজ করা হয়েছে তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে সাথে এল ইডি ফ্লাস ইউজ করা হয়েছে সিনেমা প্রো ক্যামেরা ফটো প্রো ক্যামেরা অ্যান্ড ভিডিও প্রো ক্যামেরা ইউজ করা হয়েছে ফুলি ওয়াটার প্রুফ ক্যামেরা জন্য একদম স্মুথলি ফটোশুট করতে পারবেন এই বেশি দিয়ে

সিনেমা প্রো ক্যামেরা ইউজ করা হয়েছে যারা প্রফেশনাল ভিডিওগ্রাফি করতে চান একটা ডিভাইস নিতে চাচ্ছেন তারা এই ডিভাইসে দেখতে পারেন সোনিক সিরা ওয়ান ম্যাক ফোরটা এইট জেন ওয়ান আজকের অফার প্রাইস থাকবে সোনিক সিরা ওয়ান ম্যাক ফোর অনলি সাত্রিশ হাজার টাকা